আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা ব্যাকে ভালো আছেন না? তো এটা হচ্ছে আমগো মাদ্রাসা। এটা ছোট বিল্ডিংয়ে দেখছেন, এনে ছিল আগে পুরাতন মসজিদ আছিল, আর ওই বড্ডা বিল্ডিংয়ে দেখছেন, এটা হচ্ছে আমগো নতুন মসজিদ, দোতলা হইল হেফজখানা। আর এটা হচ্ছে, এটা হইলো আমগো কিতাবখানা, নিচে এটাও কিতাবখানা, টিনের ঘরে এনে কিতাবখানা, বুঝছেন না? তো এই পুরাতন ওই যে উপরের তালা হইলো আমগো হেফজখানা। তো ওই যে কোনাতে এটা হইলো আমগো অফিস রুম মোহতামিম সাহেবের। তো এই মাদ্রাসা দেখেন, এটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ বাংলা বাজার কালিকাপুর মাদ্রাসা। তাই কবরিয়ান হচ্ছে আমগো আগের মোহতামিম সাহেব মাওলানা শফিউল্লাহ সাহেব, উনি মারা গেছেন। তো ওনার মতন মোহতামিম সাহেব আর পাওয়া অসম্ভব। এখন যাক, ওনার পরে সূত্রে এখন ওনার বড় ছেলে আছে, হুজুরের বড় হুত আছে মাওলানা সালাউদ্দিন সাহেব, খুবই ভালো মানুষ, সাদা মনের মানুষ, সবাই লগে মিলেমিশে। তো চলে আসি, যাক এদিকে তো চলে আসি, এরপরে চলে আসি আমগো ফাঁক ঘর ভিতরে ঢুকছি। এই এমনি হলো আমগো বাবরসি, অনেক ভালো মানুষ, যুবক করেন, তাই বিয়া শাদি করানো করবো, আরে বিয়া শাদি কথাবার্তা চলতেছে। যাই হোক, হেতালে মাইয়াটাই হোক চাই কেন। এটা হচ্ছে আমগো নুরানির, এটা আগে আমগো নুরানি আছিল অন কিতাবখানার, এটা নুরানির সামনের দৃশ্যটা, বুঝছেন না? এই আমগো নুরানির সামনে আগে এটা ছিল, এখন আমগো আগে নুরানি জিয়ান আছিল ইয়ান আগে হরন কিতাবখানা চালু করছে, আর আমগো নুরানি অন আর কান্দে বানাইছে। এটা হচ্ছে আমগো নুরানির ভবন, এটা আমগো নুরানি ফুল ভবন। এই ইয়ান আমার কিতাবখানার হুজুর একজন আছে, খোনার সমনের হুজুর নাম সবাই চেনে, অনেক ভালো। তো এই এটা হচ্ছে আমগো নুরানির পুরা দৃশ্য। এটা মাদ্রাসার পুকুরি, এর মধ্যে বড় বড় হাঙ্গাস মাছ সকল আছে, হাঙ্গাস কালগাস। তো এটা হচ্ছে আমগো নুরানির বারিন্দা। তাহলে শুক্রবার আছিল, হোলাইনে কাজ টাজ করে ওই দিনে সাফাই সাফ সাফাই করে আর কি, রুম পরিষ্কার টরিষ্কার করে। এই সময় ভিডিও করছে দেখছেন না, হোলাইনে রুম পরিষ্কার করে। অনেক মাদ্রাসা হলো অনেক কামিলা মানুষ, ছোট থেকে মা বাপরা ছাড়িয়ে মাদ্রাসা তোলানে কাম করে। তো যা কেতাগো ভবিষ্যতে এগুলো আবার বোরে অনেক সাহায্য করতে পারবো, মাদ্রাসা হোলাইন বোর অনেক সাহায্য কাম। এই যে আর রুম, বুঝছেন না? এই সকালে ঘুমোতে উঠছি তো তার কিছু মোছাই কাছে নেই, এইভাবে ফাং গর যে গরম ফাঙ্কা একখান হরে একখান লাগে। এটা হচ্ছে আমাকে আরেকজনের রুম, নেত্রকোনার হুজুর রুম, বাড়ি নেত্রকোনা, অনেক ভালো মানুষ হুজুরে। তো এই এটা হচ্ছে হুজুরের রুম, এখানে আবার তৃতীয় জামাত বইয়ে আর কি, বুঝলেন না? মাঝখানে যে রয়েছে আমগো আবার প্রত্যেক রুমে টয়লেট আছে। আর এটা হচ্ছে আমগো ঢাকার হুজুরের রুম। তো আপনারা ব্যাকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা।